কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, আইটাও আড়াই ইঞ্চি।
ছয় ফিট বাই সাত ফিট, এটাও আড়াই ইঞ্চি। এদিকে তো ভাই আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
পুরো ইউনিক একটা ড্রেসিং টেবিল ভাই, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। কাঠগুলো ফাইবারগুলো একটু দেখান।
এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, টু টু ওয়ান।
এটা হচ্ছে আপনার টু টু ওয়ান, একটা লেকারের সোফা, এটা বলা হয় আপনার ডাবল হাতা।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটা দশ হাজার টাকা রাখা যাবে, পুরাতন সোফা থ্রি ওয়ান ওয়ান সেগুন কাঠের।
পুরাতন না? কি কাঠ ভাই এটা?
হ্যাঁ, একটা টেবিলও আছে সাথে ভাই, একটা এক্সট্রা সেন্টার টেবিল।
সেগুন কাঠের না? আচ্ছা, হুম হুম,
এই এটা নিলে ছয় হাজার টাকা রাখবো, ছয় হাজার টাকা রাখবো।
ছয় হাজার টাকা আসবে নাকি?
খুবই সুন্দর আলমারি, কেউ বলে মাকড়সা, কেউ বলে করল্লা।
আসলে এটা
হুম,
এটা মাকড়সা নামেই সবাই চিনে ভাই।
এই শোকেসটা যদি কোনো ভাই না, ডিসকাউন্ট প্রাইস দিয়ে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
এটা সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল আছে, হ্যাঁ, পাঁচ ফিট বাই তিন ফিট, পনেরো হাজার টাকার সোফা।
সেমি ভিক্টোরিয়া। হুম হুম, পনেরো হাজার টাকায় সোফা, সত্যি নাকি ভাই?
হ্যাঁ, পনেরো হাজার টাকার সোফা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু বরাবর চলে এলাম আমরা মোহাম্মদপুর রুমা ফার্নিচারে, দেখাবো কিন্তু নতুন এবং পুরাতন ফার্নিচারের কালেকশন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি আপনাদের শপের আসার লোকেশনটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের আসার শপে আসার লোকেশন হচ্ছে এগারো বাই চব্বিশ আজম রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। অনেকে ভুল করে বলে সেগুনবাগিচা, সেগুনবাগিচা না, এটা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর ভাই।
মোহাম্মদপুর, ওকে। তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন ভাই?
কি দিয়ে শুরু করি? আলমারি দিয়ে শুরু করি ভাই। অনেক ভাইরা শুধু আলমারি চায়, আজকে একটা আলমারি আছে, আলমারি দিয়ে শুরু করি ভাই।
আলমারি। আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল এটা।
খুবই সুন্দর আলমারি, কেউ বলে মাকড়সা, কেউ বলে করল্লা। হুম,
এটা মাকড়সা নামেই সবাই চিনে ভাই। এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট হবে মাসুদ ভাই?
অনেক করল্লা। চার ফিট বাই সাড়ে ছয় ফিট। হ্যাঁ, কর্নারে খুঁটি আছে, কাঠের কোয়ালিটি গুলা খুবই ভালো ভাই, আল্লাহর রহমতে খুবই ভালো।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট। হুম হুম, খুঁটি আছে। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন।
এক ইঞ্চি মোটা পাল্লা, কাঠের ফাইবার গুলো একটু দেখেন ভাই, কিন্তু রং টানা হয় নাই, একবারে একবারে যাচাই বাছাই করে নিবে, টাকা দা নিবে, দেখাই নিবে।
ওকে, দেখেন দর্শক ফাইবারগুলো দেখেন, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে। আচ্ছা ওকে, এটার দামটা কেমন আসবে ভাই?
ভিতরে গামারি, এক ইঞ্চি মোটা পাল্লা, হ্যাঁ, ম্যাগনেট দেওয়া আছে।
হুম হুম, কত দাম আসবে কত?
এর দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা। ঈদ মিড শেষ ডিসকাউন্ট দিয়ে একবারে যেটা না রাখলে না বিক্রি করার জন্য আড়াইশ হাজার টাকা হলে নিতে পারবে কেউ ভাই।
আচ্ছা, কালার বানিশ সব আপনার মধ্যে থাকে।
সব বানিশ বুনিশ কালার সব আমি করে দিব ভাই।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো খুব সুন্দর লাগতেছিল, দর্শক দেখতে পাচ্ছেন।
এই মডেলটাও খুব সুন্দর, খুবই সুন্দর মডেল ভাই, কাঠগুলোও খুব ভালো।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার তো আছে, অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তালা হ্যান্ডেলগুলো খুবই ভালো লাগাই দিছি ভাই।
আচ্ছা, লকটা অনেক সুন্দর আছে,
এই হ্যাঁ, এই আলমারিটা নিলে একই দাম রাখা যাবে ভাই, আড়াইশ হাজার টাকা হলে নিতে পারবে ভাই।
আঠাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ
আচ্ছা, এদিকে আরেকটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর, সেই নকশা করা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, খুব সুন্দর ভাই ক্যাবিনেটটা ভাই। হ্যাঁ, খুবই সুন্দর নকশা করা ভাই, আপনার আগের ভিডিওতে ছিল ভাই, এবং ভালো চলা চলছে ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে ভাই, পুরোটাই নকশা করা।
ভালো চলা চলছে না? আচ্ছা ওকে, এটা সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে?
ভিতরে গামারি কাঠ ভাই, একবার পিওর গামারি, এক ইঞ্চি মোটা গামারি, একবার সলিড।
হুম হুম, এক ইঞ্চি মোটা।
হ্যাঁ, চারটা পাল্লা সব কারুকাজ করা।
এটা তো ধরতে গেলে আপনার ভাইরাল অলমোস্ট।
হ্যাঁ, মোটামুটি ভাইরালি বলেন।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাইয়া নিলে একবার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ফুল ছবিটা আমার মোবাইলে আছে, কেউ দেখতে চাইলে আমি দেখাই দিব।
হুম হুম, আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখা দিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আমি দেখাই দিব। হ্যাঁ
আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটাও খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, এই ক্যাবিনেটটাও খুব সুন্দর, চার পাল্লার মধ্যে, ভিতরে গামারি কাঠ, নিচে ডয়ার পাল্লা দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই দেখেন মাঝখানে তিনটা ড্রয়ার, দুই পাশে দুটা পাল্লা, টু পার্টের।
আমার কাছে সুন্দর করে ছবি তোলা আছে, আমি দেখাই দিব না। হ্যাঁ, মাঝখানে দুই পাশে দুইটা পাল্লা, টু পার্টের।
এটা এটার দামটা কেমন আসবে মাসুদ ভাই?
এটা নিলে আঠাইশ হাজার টাকা রাখা যাবে, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ। আচ্ছা, এই দেখেন দর্শক খাট দেখেন, খুবই সুন্দর কিন্তু খাটটা লাগতেছিল।
সাথে একটা খাটও আছে, এটার সাথে একটা খাটটা দেখেন,
এটাও সেগুন কাঠের, সেম না?
এবং সেম পাখা, same পাখা, head side leg side same.
Head side leg side same design, semi বক্সে থাকতেছে। এটার মূল্য কেমন আসবে?
এটা কিন্তু আড়াই ইঞ্চি ভাই, হাইসাটা সেগুন, বিছানাটা গর্জন কাঠের।
আড়াই ইঞ্চির মধ্যে করা। দামটা কেমন আসবে?
এই খাটটার দাম কি বলবো, দাম তো চাই অনেক দাম যাওয়া চাই যে এই খাটটা নিলে তিরিশ হাজার টাকা রাখবো ভাই।
তিরিশ ভাই, ডিসকাউন্ট না দিলে হবে ভাই? কন ভাই,
এক এই জন্য পঁয়ত্রিশ চল্লিশ চাইলাম না ভাই, সেম পাকা পায়ের সাইড ডিজাইন যা আড়াই ইঞ্চি মোটা, একবার ডিসকাউন্ট প্রাইস ভাই।
প্রবাসী ভাইদের জন্য কিছু করেন ভাই,
কিভাবে আর ডিসকাউন্ট করুন ভাই, তিরিশ হাজার টাকা এই খাট। অনেকে দেখি তো এই খাট মেগুনি কাঠের বিছানা, আমাদের বিছানাটা গর্জন ভাই, গর্জনের বিছানা, আমি দেখাই দেবো বিছানা আজকে আপনারা ইনশাল্লাহ ভাই, যতটুকু পারি কোনো ভাইরে সম্মান করার চেষ্টা করি ভাই ইনশা ভাই এই ইদানিং ইদানিং আপনার ভিডিওর পরে কাস্টমারের ফোন দিয়ে বলতেছি কি ভাই এই জায়গা টাকা দিছি ভাই ফোন ধরে না, টাকা দিছি ফোন ধরে না, টাকাগুলো উঠে দেন, দুইজনের টাকা উঠে দিছি ভাই যায়, দুইজনের টাকা উঠে দিছি ভাই যায়, কি করুম বাদ দিয়ে আমরা টাকা দিয়ে ভাই গেছে, এই অবস্থা।
গর্জনে বেশি। আচ্ছা, আসলে পরে একটু সম্মান করেন ভাই, আপনি তো এখানকার এখানকার স্থানীয় ভাই, আপনি চাইলে একটু কমই দিতে পারবেন। আপনার তো ভাই এরকম বাসা ভাড়া লাগে না, কিছু লাগে না, দুই দিনে উঠাই দিচ্ছেন। আচ্ছা ওকে, তা এদিকে তো ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, মার্শাল্লাহ এটা অনেক সুন্দর লাগতেছিল ভাই।
এই এই খাটটাও সুন্দর খাট, এটা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি ভাই, সব আড়াই ইঞ্চি কাঠ, সম্পূর্ণ কাঠ দেওয়া, হ্যাঁ সম্পূর্ণ গামারি কাঠ, হাইসাটা সেগুন, বিছানাটা গর্জন, লেগ সাইডটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কত ইঞ্চির ভিতরে করছেন? আড়াই ইঞ্চি। পিছন সাইডটা কি কাঠ না বোর্ড ভাই? এটা গামারি কাঠ না? গামারি কাঠ থাকতেছে। এটা হবে লেগ সাইডটা ছয় ফিট বাই সাত ফিট। এটা মূল্যটা কেমন থাকবে ভাই?
এটা আড়াইশ হাজার টাকা রাখা যাবে ভাই, আড়াইশ একবার ভাই কমই করে দিছি।
আঠাশ। কিছু করলেন না তো ভাই? সাতাশ।
আচ্ছা সাতাইশ হাজার টাকা যান নেক্সট।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, টু টু ওয়ান
এটা হচ্ছে আপনার টু টু ওয়ান, একটা লেকারের সোফা, এটা বলা হয় আপনার ডাবল হাতা, ডাবল হাতা বা সোফা বলা হয়।
ডাবল হাতে না? এটার মূল্যটা কেমন আসবে মাসুদ ভাই?
এটা হচ্ছে এই যে tea table, tea table two two one পাঁচ সিটের।
টি টেবিল দেখছি ভাই।
হ্যাঁ এই সোফাটার দাম চাইলে পঁয়ত্রিশ, কোনো ভাই যদি নেয় একবারে ডিসকাউন্ট দেয় বত্রিশ হাজার টাকা নিতে পারবে, বত্রিশ হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা, দামটা কেমন আসবে? বত্রিশ হাজার টাকা। আচ্ছা, নিচে তো আরেকটি সোফা দেখতে পাচ্ছিলাম থ্রি ওয়ান ওয়ান, পুরাতন না?
এটা একটা পুরাতন সোফা ভাই, পুরাতন সোফা থ্রি ওয়ান ওয়ান সেগুন কাঠের।
কি কাঠ ভাই এটা?
হ্যাঁ একটা টেবিলও আছে সাথে ভাই, টি টেবিল হবে সাথে, চাইলে পুরাতন ফোম যদি নিতে চায় পুরাতন ফোমও নিতে পারবে।
সেগুন কাঠের না? আচ্ছা, টি টেবিলও হবে নাকি? এটা দামটা কেমন আসবে? এর দামটা কেমন আসবে?
এই সোফাটা যদি কোনো ভাই নেয় একবারে বিশ হাজার টাকা রাখবো, বিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই।
বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। ওকে, এরপরে মাসুদ ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এই যে আরেকটা খাট আছে ভাই, সুন্দর একটা খাট আছে, রিং মডেল টাইপের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, আড়াইটাও আড়াই ইঞ্চি।
আচ্ছা, সুন্দর লাগতেছিল খাটটা, অনেক সুন্দর। কয় ফিট বাই কয় ফিট আছে এটা? ছয় ফিট বাই সাত ফিট, এটাও আড়াই ইঞ্চি। আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এই খাটটাও যদি কোনো ভাই নেয়, ওই যেটা বলছেন আড়াইশো বলছেন, আপনি সাথে বলছেন তো সাতাইশই রাখবো, সাতাইশ।
সাতাশ হাজার টাকা। এদিকে পুরাতন ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম না?
অনেক সুন্দর পিওর বার্মাটিক্স কাঠের একটা শোকেস, একটু ওল্ড মডেল কিন্তু কাঠ খুবই ভালো।
আচ্ছা, বার্মাটিক কাঠের। আচ্ছা, গ্লাসে সেল হবে।
ভিতরে আপনার সেলফগুলা গ্লাস, নিচেও চারটা পাল্লা আছে, চারটা পাল্লাই গ্লাসের।
ওয়াও, সেই লাগতেছিল, মানে আজীবন গ্যারান্টি দেওয়া যাবে।
কাঠের দিকে কোনো লাইফ টাইম গ্যারান্টি ভাই, এটা আজীবন গ্যারান্টি। এটা কাঠ এটা নিলে একবার তিরিশ হাজার টাকা রাখবো, তিরিশ।
প্রাইসটা কেমন আসবে? তিরিশ।
অনেকে এক্সট্রা টি টেবিল চায় ভাই, হ্যাঁ সেন্টার টেবিল চায়, যে আমার ঘরে এক কাস্টমার নেয় নাই সোফার সাথে টেবিল, এটা গ্লাস দিয়ে দিব আমি, এটা এক্সট্রা সেন্টার টেবিল, এই এটা নিলে ছয় হাজার টাকা রাখবো, ছয় হাজার টাকা রাখবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম, ছয় হাজার টাকা আসবে নাকি? আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এগারো গোলাপ, যেটা ভাইরাল খাট, ফোম কাটিং নকশার মধ্যে।
হ্যাঁ এগারো গোলাপ খাট, এগারো গোলাপ খাট, হ্যাঁ খুব সুন্দর ভাই, মানুষ চলে খাটটা।
এটা কত ইঞ্চির ভিতরে করছেন?
আড়াই ইঞ্চি, সব আড়াই ইঞ্চি, আমার কাছে যা আছে সব আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। এটা মূল্যটা কেমন আসবে মাসুদ ভাই?
এটা তিরিশ হাজার টাকা রাখা যাবে ভাই, তিরিশ ভাই একবারে কম।
তিরিশ। কিছু কম টম করেন না ভাই?
আমি তো দেখি ভিডিও মিডিও আর বেশি, আর আমার কাছে কম। আমার বিছানাটাও গর্জন, হাইসাটা সেগুন, সব দেখাই দিব আমি।
হুম, আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, তাল পাতা আপডেট, সেম টু সেম থাকতেছে।
এটা হচ্ছে আপনার তালপাতা, সেম পাকা, পায়ের সাইড মাথার সাইড সেম ভাই, সেম টু সেম।
এটা মূল্যটা কেমন আসবে?
এটা বত্রিশ, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এদিকে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম মাসুদ ভাই।
এই ক্যাবিনেটটা ছোটোর মধ্যে আছে, পাঁচ ফিট বাই ছয় ফিট, সিম্পল যারা পছন্দ করে তাদের শোরুম পুরাতন।
হুম হুম,
এই শোকেসটা যদি কোনো ভাই নেয় ডিসকাউন্ট প্রাইস দিয়ে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা দিয়ে দেবো।
আঠারো হাজার টাকা। আচ্ছা ভাই, এদিকে তো একটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, সেমি ভিক্টোরিয়া, এটা আপনার টু টু ওয়ানে থাকবে নাকি?
ভাই এটা টু টু ওয়ানও আছে, আবার থ্রি টু ওয়ান আছে। এটা যে সেটটা এটা হচ্ছে ছয় সিটের, থ্রি টু ওয়ান।
আচ্ছা, ছয় সিটের নাকি?
থ্রিটা গোডাউনে রাখা আমি দেখাচ্ছি, এখানে জায়গা কম তো, এখানে টু সিটটা রাখা, ওয়ান সিটটা রাখা, হ্যাঁ থ্রি সিটটা, এটা ছয় সিটের সোফা, ছয় সিটের।
থ্রি টু ওয়ান। হুম হুম নকশাটাও খুবই সুন্দর লাগতেছিল। ছয় সিটের।
হ্যাঁ এই ছয় সিটের সোফাটা পড়বে আপনার গিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা এটা প্রাইসটা কেমন আসবে? পঁয়তাল্লিশ হাজার টাকা।
থ্রি টু ওয়ান সব আমার, ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার টাকা রাখা যাবে
কালার বার্নিশ সব আপনার। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? তেতাল্লিশ হাজার টাকা। এদিকে একটু ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠ ভাই?
ভাই। এটা আকাশি কাঠের ভাই, এটা আকাশি কাঠের, চার ডয়ের এক পাল্লা, আকাশি কাঠের একটা ওয়ার্ড্রোব, ডয়ারের নিচে সব কাঠ ভাই।
আকাশি কাঠ না? চার ডোর এক পাল্লা। হুম হুম সব কাঠ থাকবে না?
হ্যাঁ ডয়ারের নিচে সব কাঠ, কোনো প্লাইউডের কোনো কাজ নাই, কিন্তু পিছনে প্লাইউড।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা এটা মূল্যটা কেমন আসবে ভাই?
এটা অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা দিয়ে দেবো।
অনলি বারো।
এখানে ডাইনিং টেবিল আছে, এটা সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল আছে, হ্যাঁ পাঁচ ফিট বাই তিন ফিট, ছয়টা চেয়ার দিয়ে করা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? সেমি ভিক্টোরিয়া। হুম হুম আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেয় বানিশ বুনিশ করে দেবো, তিরিশ হাজার টাকা রাখবো।
তিরিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
এখানে পিতলের কারুকাজ করা আছে, হ্যাঁ বানিশ বুনিশ সব আমার দায়িত্ব।
পিতলের কারুকাজ করা আছে।
হ্যাঁ বাংলাদেশে যেই জায়গায় নেয় আমি সুন্দরভাবে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। আচ্ছা মাসুদ ভাই, তাহলে আমরা আপনার গুডাউনে চলে যাই নাকি
হ্যাঁ ইনশাল্লাহ গোডাউনে চলেন, গোডাউনে মাল আছে দেখাচ্ছি।
ভাই? এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এটা ডাইনিং টেবিল দেখে ভাই, ফুল ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখে ভাই।
ডাইনিং টেবিল। ওয়াও, এটা তো সেই লাগতেছিল ভাই।
ভাই যেরকম কাঠ ওরকম সব জিনিস, হাইসা তো নকশা করা, চেয়ারগুলো, হ্যাঁ টপ চেয়ার, চেয়ারের পায়াগুলা আমার কাছে, হ্যাঁ আমার খাসির গলি নকশাটা দুই ইঞ্চি, পুরো টেবিলটা, হ্যাঁ পুরো টেবিলটা কিন্তু কারুকাজ ভাই।
পাটা তো সেই নকশা করা আছে, হাইসা তো নকশা করা না, টপেও নকশা করা আছে। চেয়ারগুলো তো ভাই খাসির কলিজা নাকি? আচ্ছা, টেন মিলি গ্লাস হবে না? আচ্ছা, এটা ছয় সেটে কত আসবে দাম?
ওই ছয় চেয়ার দিয়ে দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার ভাই, পঁয়ষট্টি, একবার ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা।
পঁয়ষট্টি। ভাই ডিসকাউন্ট না দিলে হবে ভাই প্রবাসী ভাইদের? ষাট। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই যে পনেরো হাজার টাকার সোফা, হ্যাঁ পনেরো হাজার টাকার সোফা, একবার শিল করে কাঠের, তাও আবার তিনটা টেবিল ভাই, two two one, হাজুরা সাইড টেবিল, মোট তিনটা টেবিল সহ অনলি পনেরো হাজার টাকা, দশ বছরের গ্যারান্টি।
পনেরো হাজার টাকায় সোফা, সত্যি নাকি ভাই? two two one, একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল, পনেরো হাজার টাকা।
এটা
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, সেমি ভিক্টোরিয়া, সেগুন কাঠের না?
ওটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া ভাই, হ্যাঁ সেমি ভিক্টোরিয়া, সে একবারে পিওর সেগুন কাঠের ভাই, two two one.
two two one, এটা প্রাইসটা কেমন আসবে?
ওটা পড়বে আপনার টেবিল টেবিল সব সহ বানিশ বুনিশ কমপ্লিট সহ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট করলেন না তো ভাই?
হ্যাঁ ভাই ডিসকাউন্ট আটত্রিশ হাজার টাকা ফিক্স চান।
ডিসকাউন্ট তো করলেন না। আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, three one one, খুবই সুন্দর লাগতেছিল ভাই এটা কিন্তু ভাই।
এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান ভাই, three one one, খুবই সুন্দর ভাই। যে আল্লাহর রহমতে কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন খালি, যারা না চেনে তারাও চেনবো এগুলো ফাইবার দেখা।
হুম হুম দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, মানে কানাডাও চিনে যাবে সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ কানাও রাস্তা চেনবো। হ্যাঁ এটা ভাই নিলে একবার ফিক্সড, এটা চল্লিশ ভাই, এটা চল্লিশ।
আচ্ছা, এটা দামটা কেমন আসবে? চল্লিশ। আচ্ছা, পিছনেরটা কি ভাই?
পিছনেরটা ওই যে দোকানে একটা টু আর ওয়ান দেখাইলাম, এটা হচ্ছে তার সাথে থ্রি, মোট ছয় seat, three two one, three two one, ছয় সিটের সোফা, নকশাটা দুই ইঞ্চি মোটা, পাটাও সম্পূর্ণ কারুকাজ করে করা।
হুম হুম আচ্ছা, হুম হুম কত জানি প্রাইস বলছিলেন এটা?
এটা নিলে একবারে তেতাল্লিশ হাজার টাকা ফিক্সড, ছয় সিট দিয়ে তেতাল্লিশ হাজার ভাই।
ছয় হাজার দিয়ে। আচ্ছা, এদিকে তো আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর কিন্তু ভাই।
খুব সুন্দর একটা ব্যথা পাবেন না, খুব সুন্দর একটা সুকেস ভাই, প্যাট সুকেস বলে কেউ, পিলার কোনারে পিলার দেওয়া আছে, কেউ পিলারও বলে ভাই, দেখার মতো একটা দেওয়াল সুকেস ভাই।
হুম হুম আচ্ছা, চারটা পাল্লা হবে। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন। এটা এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একবারে বত্রিশ হাজার টাকা ফিক্সড, বত্রিশ হাজার টাকা ফিক্সড।
ডিসকাউন্টে কত রাখবেন? বত্রিশ। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, একদম ইউনিক মডেল না?
পুরো ইউনিক একটা ড্রেসিং টেবিল ভাই,
আচ্ছা, ভরপুর কাজ ভাই, এক কলিজা ভরা কাজ নাকি?
পায়া তো কারুকাজ, হুম পায়া তো কারুকাজ দেন।
আচ্ছা, এটা আপনার প্রাইসটা কত আসবে?
এটা চাচ্ছি হলো তিরিশ হাজার টাকা, কোনো ভাইয়া যদি নেয় আড়াইশ হাজার টাকা রাখবো ফিক্সড, একবার আড়াইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
আঠাইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। ভাই এটা কি ভাই পুরাতন খাট নাকি ভাই?
পুরাতন একটা চার ফিট খাট, সেমি ডাবল সিঙ্গেল খাট বলে কেউ, সাত ফিট লম্বা, সাত ফিট।
চার ফিট বাই ছয় ফিট না সাত ফিট হবে? সাত ফিট হবে না?
হুম এটা দশ হাজার টাকা রাখা যাবে, কমপ্লিট করে দিই।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে? দশ।
এটা কমপ্লিট করা হয়নি, একটু সময় দিতে হবে নিলে। এটা
ওকে, এদিকে আরেকটি পুরাতন অর্ডার দেখতে পাচ্ছিলাম ভাই।
ওয়ার্ড্রোবটা সেগুন কাঠের ভাই, খুবই ভালো একটা ওয়ার্ড্রোব।
হুম
ওই ওয়ার্ড্রোবটা চার ফিট বাই সাড়ে চার ফিট আছে, সরি পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, একবারে আঠারো হাজার টাকা নিতে পারবে ভাই, একবারে আঠারো হাজার টাকা।
হুম দামটা কেমন আসবে? আঠারো হাজার। আচ্ছা, নিচের ওয়ার্ডরোবটা কেমন আসবে ভাই?
নিচে অটোটা এই পাশটা দেখেন ভাই, তাহলে সুবিধা হবে, একটু জায়গা আছে।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটাটা একটা পাল্লা হবে।
আমার কাছে ভালোভাবে ছবি তোলা আছে, আমি দেখাই দিব না, জায়গার কারণে দেখাইতে পারতেছি না।
আচ্ছা, কত দামটা কেমন আসবে?
এটা নিলে বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। এদিকে আরেকটি গ্লাস ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম।
অনেক সুন্দর একটা গ্লাস ক্যাবিনেট ভাই, তিনটা আপনার দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, ছয় ফিটের মধ্যে তিনটা পাল্লা করছে।
হুম হুম নিচে কটা পাল্লা কটা ডয়ার? আচ্ছা, দামটা কেমন আসবে?
পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যায়, পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটার এক পাল্লা।
হ্যাঁ হ্যাঁ পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। কাঠগুলো ফাইবারগুলো একটু দেখান,
হুম হুম খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন সেই লাগতেছিল।
ভিতরে গামারি, গর্জনে সিক্স মিলি প্লাই, বানিশ বুনিশ করে দেবো বাইশ হাজার টাকা দাম ভাই।
হুম হুম আচ্ছা, এটা এটার দামটা কেমন আসবে? বাইশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
হুম
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, সেই লাগতেছিল ভাই।
ভাই খুবই সুন্দর একটা খাট।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
হ্যাঁ এটাও আমার একটা ভাইরাল খাট ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা আপনার এস খাট বলা হয়, হাইসাগুলো সেগুন কাঠের, বিছানাটা গর্জন কাঠের। আপনার বলছিলাম বিছানা দেখামু, এই যে হচ্ছে বিছানা ভাই।
আচ্ছা, বিছানা হবে এগুলো না?
হ্যাঁ এক ইঞ্চি মোটা সব গর্জনের বিছানা ভাই, গর্জনের বিছানা।
আচ্ছা, গর্জনের বিছানা। ওকে, দামটা কেমন আসবে?
দামটা যদি নেয় কোনো ভাই, এটা খাটটা আপনার ভিডিওর মাধ্যমে আমার অনেক ভাইরাল ভাই। হ্যাঁ কোনো দামাদামি হবে না, যদি কেউ নেয় আঠাইশ হাজার টাকা রাখবো একদম ভাই।
হুম হুম আচ্ছা ভাই, আপনার বাসা ভাড়া লাগে না, এখানকার স্থানীয় ভাই আপনি।
এই কারণে ভাই দামটা কম, বাসা ভাড়া লাগে না, তারপর যেই খরচ আছে বিলবুল, ওই বাসা ভাড়াতে বেশি পড়ে ভাই, বেশি পড়ে।
বেশি পড়ে। হ্যাঁ, আচ্ছা, লাস্ট আঠাশ।
এখন বর্তমান অবস্থা করবো আর লাস্ট আঠাইশ টাকা যাবো।
ওকে,
তবে একটা জিনিস এটা সত্য ভাই, আমরা সবসময় পাবে। হ্যাঁ আমি এখানে স্থায়ী টাকা টুকা মারার কোনো ইয়া নাই, যে ডকুমেন্ট চাই সব পাবে, বাসার ইস্টা মুস্টা সব পাওয়া যাবো আর কি, কোনো নিশ্চয় ভাই।
তোলানির চান্স নাই। ওকে, আর এদিকে একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছিলাম।
এটা নিজের জন্য ভাই, এটা বিক্রি করবো না, অনেক কাস্টমার বিক্রি করবো না।
ওকে, আচ্ছা, এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই সোফা সেটটাও খুব সুন্দর, এটা টু টু ওয়ান ভাই, পাঁচ সিট এটা সোফা সেট।
ফাইভ সিটের সোফা সেট।
হ্যাঁ পায়াগুলো সম্পূর্ণ কারুকাজ করা ভাই, হাতাটা পাঁচ ইঞ্চি মোটা, নকশাটা দেখাই দেন ভাই একটু।
হুম হুম টি টেবিলও নকশা করা আছে।
হ্যাঁ ওই যে গাড়ির নকশা করা খুব সুন্দর।
ওয়াও, সেই অস্থির। এটার দামটা কেমন আসবে?
এইটা হচ্ছে টি টেবিল ভাই। হ্যাঁ এই টি টেবিলটা, টি টেবিলের উপরে একটা গ্লাস পাবে, গ্লাস সহ বানিশ বুনিশ আমি করে দেবো।
হুম হুম দামটা কেমন? আচ্ছা,
চল্লিশ হাজার টাকা লাগবে ভাইয়া, চল্লিশ হাজার টাকা একবার ডিসকাউন্ট দিয়ে চল্লিশ।
চল্লিশ, ডিসকাউন্ট দেবেন না ভাই? আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, লাগছিল ড্রেসিং টেবিলটা।
এই ড্রেসিং টেবিলটা হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, সেগুন কাঠের বক্স সিস্টেম, আলমারির মতো ভাই, ভিতরে ইউজ।
আমাদের আপুরা পায়েরতলা থেকে মাথা বন্ধ দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আর ভিতরে আলমারির মতো রাখতে হবে, একের ভিতর দুই।
আচ্ছা, মানে একের ভিতরে দুই। কত দাম আসবে ভাই?
এটা নিলে একবার ষোলো ভাই, ষোলো হাজার
ষোলো। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, ভরপুর নকশা করা, একেবারে খাসির কলিজা না?
ভাই। আলমারিটা ইনশাল্লাহ ভাই আল্লাহর রহমতে খুব সুন্দর একটা আলমারি ভাই, অরিজিনালি খাসি কলজা ভাই।
আচ্ছা, দামটা কেমন আসবে?
এই আলমারিটা যদি নেয় কোনো ভাই একবার তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা। আচ্ছা, তা মাসুদ ভাই, দেখতে দেখতে তো আপনাদের ফার্নিচারের সব কালেকশন আমরা মোটামুটি দেখে ফেললাম, এবং কিছু দেখার বাকি আছে যেটা আমাদের দর্শকরা ভিডিও কল দিলে দেখতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, সুন্দর করে দেখা দিবে।
আর অনেকে আমাদের চিপা চাপার ভিতরে আমরা আমাদের কাস্টমারের মন মতো দেখা দিতে পারি নাই।
দেখা যায় না জায়গা স্বল্পতার কারণে, দেখাই পারে না।
অবশ্যই দর্শক আপনারা ভিডিও কল দেবেন, মাসুদ ভাই কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ অল্প জায়গার ভিতরে হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করে কিন্তু মাসুদ ভাই। তা মাসুদ ভাই, আপনাদের শপে যদি আমাদের দর্শকরা সরাসরি আসতে চায় রুমা ফার্নিচারে কীভাবে আসতে হবে?
আসতে হবে আপনার ঢাকা আসতে হবে, ঢাকা মোহাম্মদপুর। এটা এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর এগারো বাই চব্বিশ আজম রোড, ঢাকা মোহাম্মদপুর।
হুম হুম আচ্ছা, ওকে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।